আমি যদি মরে যেতে পারতুম এই শীতে, গাছ যেমন মরে যায়, সাপ যেমন মরে থাকে সমস্ত দীর্ঘ শীত ভরে। শীতের শেষে গাছ নতুন হয়ে ওঠে, শিকড় থেকে ঊর্ধ্বে বেয়ে ওঠে তরুণ প্রাণ রস, ফুটে ওঠে চিক্কণ সবুজ পাতায় পাতায় আর অজস্র উদ্যত ফুলে। আর সাপ ঝরিয়ে দেয় তার খোলস, তার নতুন চামড়া শঙ্খের মতো কাজ করা, তার জিহ্বা ছুটে বেরিয়ে আসে আগুনের শিখার মতো, যে আগুন ভয় জানে না, কেননা তারা মরে থাকে সমস্ত দীর্ঘ শীত ভরে, কেননা তারা মরতে জানে। যদি আমিও মরে থাকতে পারতুম, যদি পারতুম একেবারে শূন্য হয়ে যেতে, ডুবে যেতে স্মৃতিহীন স্বপ্নহীন অতল ঘুমের মধ্যে, তবে আমাকেও প্রতি মুহূর্তে মরে যেতে না হতো এই বাঁচার চেষ্টায়, খুশি হবার, খুশি করার, ভালো লেখার, ভালোবাসার চেষ্টায়।